Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। দেখো সেলাইটা অনেকটাই শুকিয়ে গেছে, আর একটু বাকি আছে। আজকে একজন আসবে ক্ষমতা বলে, উনি দেশে দেখবে সেলাইটা, যদি কাটার থাকে তো কেটে দেবে। আর দেখো সকাল সকাল দিদিভাই কী করছে, দেখো সব বালিশের ওষারগুলোকে পড়াচ্ছে, কেন ওষারগুলো অনেক নোংরা হয়ে গেছে, এবার কাচতে দেবে। সকাল সকাল দিদিভাই নিজের কাজ করতে ব্যস্ত, আর আমিও সকালবেলা একটু ওষুধটা খেয়ে নিয়েছি। লুমিনিয়া ওষুধটা খাওয়াচ্ছিল, আর ব্যথাটা একটু আছে, সেলাইটা অনেকটাই কমে গেছে, বা সেলাইটা কাটলেই হয়। চলো তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
আর যেগুলো ব্যথা সেগুলো বলবে
হ্যাঁ সেটা তো আসুক ক্ষমতা।
সেইটা। হ্যাঁ, এখন আমি আর দাদাভাই একটু চা খেতে বসে গেলাম। আর ছেলেকে পয়সা দিয়ে দিয়েছি, ডিম, চা, তারপরে দুধ, আর কি আনতে দিলাম, আলু, পেঁয়াজ, এগুলো আনতে দিয়েছি। ছেলে পড়ে আসবে, এসে নিয়ে আসবে। আর কচুরি আমাদের টিফিন। দাদাভাই বললো আজকে একটু কচুরি খাবো, তাহলে ঠিক আছে, তাহলে ওকে পয়সা দিয়ে দিই। তা ওকে দিয়ে দিয়েছি, আর ও আনবে, তারপরে টিফিন খাওয়াবে। তারপরে মিলে একটু চা খেয়ে নিয়ে বসে আছি। ছেলে বাজার নিয়ে আসলো, সো ইয়ে এনেছে কচুরি, আলু, পেঁয়াজ সব বিছনার মধ্যে নিয়ে এসেছে। এই বিছনা আজকে পরিষ্কার করেছি। চা পাতা, দুধ, ডিম, তোল, এটা নিয়ে আলু পেঁয়াজটা নিয়ে আয়, সব বিছনার মধ্যে নিয়ে। এ মা, আমার ভাতে জল নেই রে, ভাতে জল দিতে হবে। ডিমগুলো আবার ফাটিয়ে আনিস নি। নে কর কর, কি করছিলি জানো?
এগারোটা বাজে দশ মিনিট বাকি, ব্রেকফাস্ট চলে এসেছে। ছেলে আজকে এনেছে কচুরি, জিলাপি, চা, আর দিদিভাই চা বানিয়েছে। আর এখানে দেখো সোয়াবিন আছে, পনির আর আলু দিয়ে তরকারি। এটা হচ্ছে আজ খাবো বেশ সকালে ব্রেকফাস্ট। চলো আমরা এখন ব্রেকফাস্ট করে নিই, কেন বেলা অনেক হলো, তোমরা করে নাও তাড়াতাড়ি করে। আর আশা করছি অনেক বন্ধুরই ব্রেকফাস্ট হয়ে গেছে, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো।
ঘড়ির কাঁটায় এখন দেড়টা বাজে, আর এখন খাবার নিয়ে বসে পড়লাম। আজকে প্লেন কিচ্ছু করিনি, ডিম আনতে বললাম, তোমাদের তো দেখালাম ছেলে ডিম নিয়ে আসলো। আর ডিমের ঝোল, ভাত, আর এখানে হচ্ছে অল্প একটু কলমি শাক করা হয়েছে।
ব্যাস, এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। দেখো ভাত, দেখো ভাত তো তোমার দিইনি, ভাঙো ভাতটা ভাঙো।
হুম
আর বিকালে দাদাভাইয়ের সেলাই কাটতে আসবে, কখন আসে দেখি। কটা দেবো আলু? ছোট ছোট আলু আছে।
শাক দেবে কি?
হ্যাঁ নাও, নিয়ে নাও, বেশি করে নিয়ে নাও, আর রাখবো না। আর আর একজন দেখো পড়তে পড়তে কত পড়ে দিচ্ছে।
রবিবার রথ, তারপরের সপ্তাহে মঙ্গলবার উল্টো রথ। না, ওই তিন দিন বাইরে থাকে, তখন মন্দির বন্ধ থাকে।
ওই তিন দিনের মধ্যে একদিন যাওয়ার।
দিদিরা এসেছিলো, এবার দিদিরা যাচ্ছে। আর কালকে আবার জামাইবাবু নিয়ে যাবে। আর দিদিকে বললো, আমি তো আমি তো জানি জামাইবাবু নিয়ে নিয়ে গেল দেখবে না।
ঘড়ির কাঁটায় দেখতে দেখতে প্রায় এগারোটা কাছাকাছি রাতে খাবার নিয়ে বসে পড়েছি। রাতে খাবারে দিদিভাই করেছে রুটি করেছে, আর সকালে যে ডিম কারি ছিল সেই ডিম কারি আছে, আর একটু আম কেটে এনেছি। আর এদিকে স্বপন কাকু মিষ্টি দিয়ে গেল, সেই মিষ্টি আছে। এই হচ্ছে আজকে আমাদের নাইটের খাবার। আরও লেট হওয়ার কারণ হচ্ছে একটু সারেগামা পা দেখা হচ্ছিলো। সারেগামা পা দেখতে দেখতে টাইম যে কখন টাইম যে কখন বেরিয়ে গেল বুঝতে পারিনি। চলো গাইজ, আমরা খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো। টাটা।